আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম, যিনি হিরো আলম নামেও পরিচিত, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার পনেরো নভেম্বর দুপুরে হাতিরঝিল থানা পুলিশ তাকে আটক করে। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। হাতিরঝিল থানার ডিউটি অফিসার উপপরিদর্শক এসআই ফুয়াদ আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী হিরো আলমের বিরুদ্ধে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামানের আদালত গত বুধবার বারো নভেম্বর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। সেই অনুযায়ী পুলিশ তাকে আজ গ্রেপ্তার করেছে। হিরো আলমের বিরুদ্ধে হত্যা চেষ্টা, মারধর ও ভয়ভীতি প্রদানের অভিযোগে তার স্ত্রী রিয়ামণি হাতিরঝিল থানায় মামলা করেছেন। মামলায় হিরো আলমের পাশাপাশি আহসান হাবিব সেলিমকেও আসামি করা হয়েছে। আদালত তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। বাদীপক্ষের আইনজীবী জিয়াউর রহমান চৌধুরী বলেন, আসামিরা জামিনের শর্ত ভঙ্গ করেছেন এবং নিয়মিত আদালতে হাজিরা দিচ্ছেন না। এজন্য তারা জামিন বাতিলের আবেদন করেন। শুনানির পর আদালত তাদের জামিন বাতিল করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আজ মূলত আসামি হিরো আলমকে গ্রেপ্তার করা হয়েছে। মামলার বিবরণ অনুযায়ী সম্প্রতি হিরো আলম ও রিয়ামণির মধ্যে মনোমালিন্য দেখা দেয়। এরপর হিরো আলম তাকে তালাক দিয়ে বাসা থেকে বের করে দেন। একুশ জুন বাদীর পরিবারের সঙ্গে মীমাংসার জন্য হাতিরঝিল থানার একটি বাসায় তাদের ডাকা হয়। ওই সময় হিরো আলম সহ দশ থেকে বারো জনকে অজ্ঞাতনামা ব্যক্তি বাদী ও তার পরিবারের সদস্যদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন। পরে তারা বাদীর বর্তমান বাসায় প্রবেশ করে কাঠের লাঠি দিয়ে তার মাথা ও শরীরের বিভিন্ন অংশে আঘাত করেন। অভিযোগে আরও বলা হয়েছে, এ সময় বাদীর গলার দেড় ভরি ওজনের সোনার চেন চুরি করা হয়। ওই ঘটনায় তেইশ জুন বাদী রিয়ামণি হাতিরঝিল থানায় মামলা করেন।